দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে বেসামরিক নারী, পুরুষ, শিশু গণহত্যা বন্ধ, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং মুসলমানদের একমাত্র কেবলা বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার দাবিতে আজ ১৭মে রোজ শুক্রবার ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ ও মহানগর একটি বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন। উক্ত বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে জিআইটি চত্বর থেকে শুরু করে চাষাড়া শহীদ মিনার পর্যন্ত।
আমরা ওই আমেরিকার দোসর, আমরা তাকে বর্জন করলাম। প্রত্যেক দিন মিছিল হবে, প্রতিবাদ হবে, প্রত্যেক দিন প্রতিবাদ হবে। কতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হবে, ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সমাবেশ কবুল করেন, প্রতিবাদ কবুল করেন, ইসরায়েলকে ধ্বংস করেন, মুসলমানদেরকে হেফাজত করেন। ফরিদপুরে দুই ভাই শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে বঞ্চিত করেন, ওনাদেরকে আল্লাহ গ্রেফতার করার তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে ওর পক্ষে যুদ্ধ জিহাদ করার তৌফিক দেন আল্লাহ। وارحمنا معهم، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
এমকেএস মহিউদ্দিন, সময়ের আহবান, ইউটিউব টিভি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।